Hello guys, welcome to our YouTube channel Mou and Tanay sweet vlog। তোমাদের সবাইকে অনেক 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 welcome. আর আজকে হচ্ছে সোমবার, আমাদের মা ভবতারিণীর মন্দিরের পুজো আজ থেকে শুরু। আজ হচ্ছে জল ঢালা, তার জন্য দেখো আমরা সব রেডি হয়ে এখন চলে এসেছি জল ঢালতে। আর অনেক সবাই এই ঘাটে আসেনি, শ্রীরামপুরের ঘাটে গেছে, আর আমরা এই ঘাটে এসেছি। চলো আজকের ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, এখন থেকে দিনটা স্টার্ট করা যাক। আমাদের এখন দেখো গাড়ি এখন চলে এসেছে, আমরা এখন জল আনতে যাব মা ভবতারিণীর, তার জন্য। দেখো এদিকে দেখ, আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা ওই জন্য লাল লাল শাড়ি পরেছি। দেখো আমরা সবাই এখন গাড়িতে উঠে পড়েছি, এখানে ঠাকুমাও আছে, মাকে দেখা যাচ্ছে না, মা আছে ওখানে, আর একটা এখানে বড় মাও আছে। সন্দীপ আর আগমন সামনে বসেছে। আমাদের দেখো শিবতলার মন্দির, এটা ঘটগুলো রাখা আছে, ঘটিগুলো।
গেট পড়লেই ব্যাস।
এখন দেখো চলে এসেছি, এদিকে সরে আসো, শুনতে হবে না আমাদের কথা কেউ, ওইদিকে তাকা। আমরা এখন চলে এসেছি শেওড়াফুলি ঘাটে, এবার স্নান করবো। এখানে দেখো সবাইকে দেখো, এখানে সবাই এখন এসে গেছি। আর এখানে আরো অনেক সবাই এসেছে, যারা অটো রিজার্ভ করেছে তারাও এসেছে। তখন আগমন আমাকে ভিডিও করে দিচ্ছিল, এখানে আগমনও আছে। চলো এবার তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, কারণ প্রচণ্ড ভিড় তার জন্য। আর এমনিতে দেখো জলও নেই, এখন ভাটা পড়ে গেছে তার জন্য। এখন দেখো গঙ্গা স্নান করতে এলে তো প্রথমে একটু কিছু মুড়ি খেতে হয়, তারপর স্নান করতে হয়। তার জন্যে মা এখানে মুড়িও বার করে ফেলেছে। এই প্যাকেটটাতে দেখো অনেক মুড়ি আছে, চপ আছে, এগুলো খেয়ে স্নান করব। আর এখানে সবাই আছে, চলো এখন খেয়ে নিই, তারপর খেয়ে স্নান করবো।
খেয়ে একে একে চান করে নাও।
হ্যাঁ পুরো শাড়ি চেঞ্জ করে রেডি হয়ে গেছে, এবার স্নান করতে যাবো।
নাও
আয় এদিকে আয়, স্নান করতে যাবো। চল এখানে এখন পুজোর ডালা কেনা হচ্ছে, পুজো দেবো তার জন্য।
ঘটিতে দেবে, মালা নেবে।
কি করবো দেখো, আমাদের ডালা দেখো চলে এসেছে, চলো এবার পুজো দিতে যাব।
আমরা এখন দেখো সবাই স্নান করে শেওড়াফুলি মা নিস্তারিণীর মন্দিরে চলে এসেছি পুজো দিতে। এই ঠাকুরটা খুবই জাগ্রত, আর যখনই আমরা আসি শেওড়াফুলিতে স্নান করতে পুজো দিই।
দেখো পুজো দেওয়া পুরো কমপ্লিট। আর এখানে দেখো মায়েরাও আছে, আর তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিয়েছি। আর চলো এবার তাড়াতাড়ি করে বাড়িতে যাওয়া যাক। আমরা এখন দেখো সবাই স্নান করে এরকম।
আমরা এখন দেখো বাজারে চলে এসেছি, আর বাজার থেকে না এখন হেঁটে হেঁটে সবাই মিলে যাচ্ছি। না না, আমি ভিডিও বানাচ্ছি। সবাই এখন মাও আসছে, আর পিছন দিকে এখন গান করতে করতে আসছে। আমরা এখন মন্দিরে চলে এসেছি। এখানে দেখো আমাদের সব ভিডিও ক্যাসেট হচ্ছে। আমরা এখন মন্দিরের সামনে পুরো চলে এসেছি। এখন এবার আস্তে আস্তে সবাই জল ঢালা হবে। সবাই এখন লাইন দিয়ে। আমাদের এখন দেখো জল ঢালা কমপ্লিট। এখানে এখন সবাই হরিনাম করছে। আর এখানে দেখো বিশাল লাইন। আমাদের এখন পুরো জল ঢালা কমপ্লিট। এখন দেখো বাতাসার জল দেওয়া হচ্ছে, আর আমরা এখন বাতাসার জল নিয়ে নিয়েছি খাবো বলে। এই দেখো, এটা হচ্ছে আমাদের কার্তিক ঠাকুর। এখানে সবাই ঠাকুরগুলো বাইরে বসিয়ে দিয়েছে এখন আশ্রম থেকে। বুধবার অন্নকূট হবে, আর আজ থেকে দেখো সবাই আনাজ কাটতে শুরু করে দিয়েছে। এখানে অনেক কপি এখন এসে গেছে, আলু এসে গেছে।
আর এদিকে আমাদের কুপনে এখন টিফিনটা দিচ্ছে, বসিয়ে খাওয়াবে না। এ দেখো আমাদের টিফিন নেওয়া হয়ে গেছে। আমাদেরকে দেখো টিফিন দিয়েছে হচ্ছে লুচি আর নতুন আলুর দম আর বোঁদে। এটা হচ্ছে জল ঢালতে যাবার টিফিন। আমরা এখন দেখো বাড়ি চলে এসেছি, আর 2:30 বাজে। দেখো তোমার এখনো পর্যন্ত খাইনি, তাই জন্য বাড়িতে এসে আমরা আগে খেতে বসে পড়েছি। ও এখন খাচ্ছে লুচি, আর সবাই আজকে লুচি খাবো। ভাত আনা হয়েছে, বাপকে দাদা ভাত খেয়েছে। এখানে কি রোদ বলো।
এখন হচ্ছে বিকেল 6:30, মানে বিকেল না সন্ধ্যা হয়ে গেছে। দুপুরবেলার ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিলো, তার জন্য শুয়ে পড়েছি। এখন দেখো পুরো রেডি হয়ে গেছি কালীতলায় যাওয়ার জন্য। আর দিদিভাই এখনও পর্যন্ত কানের চেক করছে কোন কানেরটা পরবে, আর আমার অলরেডি হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। চলো এখন সন্ধ্যা দেখান, প্রচুর বাচ্চাদের অনুষ্ঠান আছে, একটা নাটক হচ্ছে নীল আকাশের নিচে, নাটকও দেখবো আর সঙ্গীত অনুষ্ঠান হবে বাচ্চাদের, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন তো চলো তাড়াতাড়ি কালীতলায় যাওয়া যাক, কারণ আমরা অনেকটা দেরি করে ফেলেছি। মায়ের অনেকক্ষণ রেডি হয়ে গেছে, মা নিচে দাঁড়িয়ে আছে। তোমাদের সঙ্গে সোজা কালীতলায় গিয়ে আবার দেখা হচ্ছে।
আমাদের কালীতলায় দেখো মেলা বসেছে অনেক, এখানে ঘুগনি ফুচকা আরো অনেক কিছু দোকান হয়েছে আর মেলা হয়েছে। আর আমাদের মন্দিরে এবার যাবো, চলো। এইটা আমাদের ফুচকা দাদা, এখান থেকে নিয়ে আমরা রোজের ফুচকা খাই। ফুচকা দাদাও বসেছে এখানে। এই দেখো এখানে এক দাম লেখা আছে, এখানে বহুত রকমের কানের আছে। সে দোকানটা টেডি বিয়ার আছে সব, দেখো। এই দেখো আমি একটা টেডি বিয়ার কিনবো এখান থেকে, না এখনো দুদিন তিন দিন আছে। আমরা এখন দেখো মেন অনুষ্ঠানের জায়গায় চলে এসেছি। এখানে দেখো গান করছে। আমাদের যখন ছেলে মেয়ে হবে এখানে নাচাবো। আমাদের ভাই রন দেখো গান করতে গিয়েছে, এবার গান করবে। রন গান করতে শুরু করে দিয়েছে এখন।
হয়নি মনে হয়।
জন্য অনেক অনেক আমাদের কাছে আবৃত্তি করবে অনুষ্কা আদক।
এখন দেখো রন এসে গেছে। রন, তুমি গান করেছো তো? আমরা রনের ব্লগ করেছি, সবাইকে শেয়ার করবো।
মঞ্চে আসছে অনুষ্কা।
হ্যাঁ, আর রন ওটা কিনেছো?
এবার আমরা অনুষ্কার কাছ থেকে একটি আবৃত্তি শুনে নেব।
দেখাও কি কিনেছো, দেখাও। এই দেখো রন এখন ফোকাস লাইট কিনেছে। আরে শ্যাম এসে গেছে। এখানে দেখো শ্যাম এসেছে।
অরিনী আদক, তুমি মঞ্চের কাছে চলে এসো, এরপর তোমার অনুষ্ঠান।
এখন আদৌ শুয়ে পড়েছে। এদিকে এদিকে দেখো, এদিকে শ্যাম এখন দেখছে না। রনকে ফোকাস লাইটটা মারো। আমাদেরকে এখন মাইমা দেখো ঘুগনি এনে দিয়েছে। আমি আর দিদিভাই এখন ঘুগনি খেতে খেতে ফাংশন দেখি বাচ্চাদের। সায়নী এখন দেখো নাচ করে আমাদের বাড়িতে এসেছে বলো।
হ্যাঁ।
আর এসে সায়নী ডিনার করা হয়ে গেছে। কি কি খেলে বলো?
লুচি, মিষ্টি, আলুর দম।
আলুর দম। আর সায়নী দেখো এখন কানের খুলে ফেলেছে, সাজও খুলে ফেলেছে বলো, কষ্ট হচ্ছে তো তাই জন্য।
হ্যাঁ।
আর এক্ষুনি সায়নীটা চলে যাবে, সবাইকে একটু টাটা করে দাও তো, বলে আবার টাকা হবে।
টাটা। আবার দেখা হবে।
এখন আমাদের নাটক হচ্ছে নীল আকাশের নিচে, আর ইনি হলো আমাদের পিনাকি স্যার, ইনি নাটকটা পুরো মানে পরিবেশনা করছেন। আমরা মাইকের সামনেই বসেছি, সেই জন্য এত আওয়াজটা আসছে। এখন দেখো আমাদের সুখেন মামার মেয়ে সুহিনা, ও নাটক করতে উঠেছে।
কই রে, কই আমার নয়নের মণিমালা কই? কি হয়েছে দিদি ভাই, মুখটা এমন শুকনো কেন?
আমার কিচ্ছু ভালো লাগছে না। তুমি তুমি বলতে পারবে কেন আমার কোনো বন্ধু নেই? কেন বাপি আমাকে কারোর সাথে মেলামেশা করতে দেয় না? ওই ওই দুগি কাকার ছেলে সূর্য।
না, ওই ছেলেটা হারিয়ে যাওয়ার পর ওর বাবা ঠাকুমা কেমন যেন হয়ে গেছে। ওদের সুখের সংসার ছাড় খাড় হয়ে গেছে। ওরা দুজনে কেঁদে কেঁদে সূর্যকে খুঁজে চলেছে।
আমি আমি জানি সূর্য আর কোনো দিনও ফিরে আসবে না, কোনো দিনও না। যারা যারা একবার হারিয়ে যায় তারা আর কোনো দিনও ফিরে আসে না, ঠিক ঠিক আমার মায়ের মতো।
এসব কথা
এখানে যে তোর জন্য তোর বাবা ঠাকুমা সকলে অপেক্ষা করছে। হ্যাঁ মা, জানি মা জানি।
তেরা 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 জুনু ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একবার আজা আজা একবার আজা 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 আজা, একবার আজা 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 আজা। কি কেমন হয়ে এনেছি বলো? গান গেয়ে কে উঠতে পারছে? কেন লাগলে বলবে?
হ্যাঁ, ছাড়ো বলছি, ছাড়ো, ছেলেটা যে আরো অসুস্থ হয়ে পড়বে, ছাড়ো বলছি। আর বৌমা, তুমি তুমি না মা,
তুমি আমায় ক্ষমা করো মা, তুমি আমায় ক্ষমা করো।
এখন দেখো সব মন দিয়ে যাত্রা দেখছে। এখন দেখো সবাই যাত্রা দেখছে।
মাও চলে গেল আমার মাথার।
আমরা এখন দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসেও দেখো আমাদের সিটি কেবিলেতে লাইভ টেলিকাস্ট হচ্ছে। এখন বসে বসে যাত্রা দেখা হচ্ছে। এটা যাত্রা নয়, নাটক তো, নাটক দেখা হচ্ছে নীল আকাশের নিচে। আর দেখো আমাদের বাড়িতে কেন শোনা যাচ্ছে, আবার টিভিতেও দেখা যাচ্ছে। আর দিদি ভাই দেখো দেখতে দেখতে চলে এসেছে বলে আবার বাড়িতে বসে বসে এখন মন দিয়ে দেখছে, কারণ ভালো লেগেছে দেখতে।
তোমরা তো দেখতেই পেলে আমরা বাড়ি চলে এসেছি, এসে আমাদের ডিনার করা পুরো কমপ্লিট। আর আমরা ফোনে মানে টিভিতে যে নাটকটা দেখছিলাম সেই নাটকটাও শেষ হয়ে গেছে। এখন 12টা বাজে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কালকে হচ্ছে আমাদের অন্নকূটের দ্বিতীয় দিন। কালকে সকালবেলা উঠে আমরা নগর ভবনে যাবো, কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম। সেই ভিডিওটাও আসতে চলছে তোমাদের সঙ্গে সামনে। আর ততক্ষণের জন্য এই ভিডিওটা তোমরা দেখো আর এনজয় করো। আর সবাইকে বলে রাখলাম, আমাদের এখানে বুধবার দিন অন্নকূট, যারা আমাদের আশপাশে থাকো তারা তো সবাই আসবেই, আর যারা দূরে বাড়ি তারাও ফোনে আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবে। আর চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখার চেষ্টা করবে। Good night, tata.